আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, রনি স্যারের অ্যাকাউন্টিং ক্লাসে তোমাদের সবাইকে সুস্বাগতম। আমরা আলোচনা করতেছিলাম ইন্টারমিডিয়েট একাদশ দ্বাদশ এইচএসসি হিসাব বিজ্ঞান প্রথম পত্র প্রথম অধ্যায়। আজকে আমাদের আলোচনার বিষয় হলো মালিকানা স্বত্ব নির্ণয়। ঠিক আছে, এটা নিয়ে আমরা আলোচনা করব। মালিকানা স্বত্ব প্রশ্নে মালিকানা স্বত্বের পরিমাণ নির্ণয় করো। প্রশ্ন এটা বিভিন্নভাবে আসতে পারে। সেটা হলো কি, স্বত্বাধিকারের পরিমাণ নির্ণয় করো, মালিকের অংশ নির্ণয় করো, মালিকানা স্বত্বের পরিমাণ নির্ণয় করো। প্রশ্ন সব এক, ঠিক আছে। তার মানে ব্যবসা প্রতিষ্ঠানের মালিকের অংশ কতখানি, মালিকানা স্বত্ব মানে কি মালিকের অংশ, ঠিক আছে, সেটা আমরা নির্ণয় করো। এটা হলো গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, তোমাদের কলেজ পরীক্ষাতেও আসবে, আবার বোর্ড পরীক্ষাও মাঝে সাঝে আসে। মালিকানা শর্ত, এটা হলো এই যে আমাদের অ্যাকাউন্টের হিসাব সমীকরণ আছে, A is equal to L plus O E. A হলো সম্পদ, L is equal to L মানে হলো দায়, O E is equal to A is equal to L plus O E. এই যে ও ই আছে, ও ই হলো মালিকানা সত্ত্ব, ঠিক আছে, এটাই হলো মালিকানা সত্ত্ব। এটা এই নিয়ে এটা নিয়ে আজকে আলোচনা। তাহলে এই ওইকে আবার ভাগ, ওই হলো ওই is equal to কি কি মালিকানা শর্ত is equal to মূলধন প্লাস আয় মাইনাস ব্যয় মাইনাস উত্তোলন। মূলধন প্লাস আয়, এই দুটা যদি হয়, এখানে আছে কি মূলধন এবং আয় যদি বাড়ে, তার মানে এখানে বোঝা যাচ্ছে মূলধন যদি আসে তাহলে মালিকানা সত্ত্ব বাড়বে, আয় যদি আসে তাহলে মালিকানা সত্ত্ব বাড়বে। মাইনাস আছে এখানে, মাইনাস বাই মাইনাস উত্তোলন, মানে মাইনাস মানে কি, মাইনাস বাই মানে হলো বাই যদি হয় তাহলে মালিকানা সত্ত্ব কমবে, ঠিক আছে, কারণ এটা মালিকানা সত্ত্ব মাইনাস বাই আছে, তার মানে মালিকানা সত্ত্ব কমে যাবে। মাইনাস উত্তোলন আছে, মানে উত্তোলনও উত্তোলন যদি হয় তাহলে মালিকানা সত্ত্ব কমবে, ঠিক আছে। তাহলে লেখা আছে কি মূলধন ও আয় বাড়লে মালিকানা সত্ত্ব বাড়বে, ব্যয় উত্তোলন বাড়লে মালিকানা সত্ত্ব কমবে, ঠিক আছে। আমরা একটা ছবির মাধ্যমে দেখতে পারি মালিকানা সত্ত্ব, এই মূলধন আয় যদি বাড়ে তাহলে মালিকানা সত্ত্ব বাড়বে, ঠিক আছে। উত্তোলন আর ব্যয় বাড়লে মালিকানা সত্ত্ব কমবে, ঠিক আছে। আমরা পুরা অঙ্ক যে মালিকানা সত্ত্বের পরিমাণ নির্ণয় করো, এই চারটার উপরে নির্ভরশীল, মূলধন আয় ব্যয় উত্তোলন। মূলধন আর আয় যদি হয় তাহলে মালিকানা সত্ত্ব বাড়বে, আর ব্যয় আর উত্তোলন হয় যদি তাহলে মালিকানা সত্ত্ব কমবে। শুধু মালিকানা সত্ত্বের পরিমাণ নির্ণয় করতে হলে শুধু আমাদের এই চারটার দিকে খেয়াল রাখতে হবে, ব্যাস, আর অন্য কিছুই এখানে আসবে না। লেখা থাকে কি, মাস শেষে জনাব হাফিজের মালিকানা সত্ত্ব নির্ণয় করো। এখানে আমরা কি করব, এখানে শুধু এই মূলধন আয় ব্যয় উত্তোলন, এখানে মেন হলো আয় আর ব্যয় আর মূলধন উত্তোলন, এই চারটা, এই চারটাই শুধু এখানে আসবে, বাকি কোনো কিছু এখানে আসবে না। যদি আবার বলতেছি, গুরুত্বপূর্ণ হলো এটা, মেন জিনিস হলো এটা বোঝা, মালিকানা সত্ত্ব নির্ণয় করো মানে মালিকের অংশ নির্ণয় করো। এই অঙ্কের ক্ষেত্রে মূলধন আয় ব্যয় উত্তোলন এই চার জাতীয় লেনদেনই হলো আমরা এখানে লিপিবদ্ধ করব, বাকি কোনো লেনদেন লিপিবদ্ধ করব না। বুঝে আসছে? তাহলে তাহলে কি বলতেছে, মূলধন আয় যদি হয় তাহলে মালিকানা সত্ত্ব বাড়বে, আর ব্যয় আর উত্তোলন যদি হয় তাহলে মালিকানা সত্ত্ব কমবে, ব্যাস এটাই হলো অঙ্ক। তাহলে আমরা একটা বাস্তব একটা অঙ্কে দেখি। এটা হলো যশোর বোর্ড দুই হাজার উনিশ সালে এটা পরীক্ষা আসছিল। জনাব হাফিজ দুই হাজার আঠারো সালে পয়লা ডিসেম্বর তারিখে নগদ তিরিশ হাজার টাকা এবং চল্লিশ হাজার টাকার অফিস সরঞ্জাম নিয়ে ব্যবসা শুরু করেন। এই লেনদেন অঙ্কের শেষে এখানে বলা থাকবে কি, এটা হলো বুঝবা কিভাবে এটা মালিকানা সত্ত্বের অঙ্ক, শেষে লেখা থাকবে মাস শেষে জনাব হাফিজের মালিকানা সত্ত্ব নির্ণয় করো, কিংবা লেখা থাকবে কি স্বত্বাধিকারের পরিমাণ নির্ণয় করো, কিংবা লেখা থাকবে মালিকের অংশ নির্ণয় করো, কিংবা লেখা থাকবে মালিকানা সত্ত্ব নির্ণয় করো। ব্যাস একই জিনিস, সব এক। স্বত্বাধিকার পরিমাণ নির্ণয় করো একই জিনিস, মালিকের অংশ নির্ণয় করো সেটাও একই জিনিস, বা মালিকানা সত্ত্বে হাফিজের জনাব হাফিজের মালিকানা সত্ত্বের পরিমাণ নির্ণয় করো, সব একই, ঠিক আছে। তাহলে কি হয়েছে, এখানে স্পষ্ট বলতেছে পয়লা ডিসেম্বর তারিখে নগদ তিরিশ হাজার টাকা এবং চল্লিশ হাজার টাকার অফিস সরঞ্জাম নিয়ে ব্যবসা শুরু করেন। আমরা আগে ছকটা দেখে নেই। আমরা লিখব হলো তারিখ বিবরণ টাকা টাকা, ঠিক আছে। তারিখ ছক ছক কীরকম হবে, তারিখ বিবরণ টাকা টাকা, ঠিক আছে। এখানে সব যোগ করব, যোগ করে এই মোট মালিকানা সত্ত্ব পরিমাণ এই ঘরে লিখলে এটা হয়ে যাবে, ঠিক আছে। আমি এখানে তোমাদের ক্যামেরাতে সমস্যা হচ্ছে সেজন্য এই অ্যামাউন্টটা এখানে লিখছি। আচ্ছা, তাহলে কি হয়েছে এখানে দেখো, এখানে লিখতেছে নগদ তিরিশ হাজার টাকা এবং চল্লিশ হাজার টাকার অফিস সরঞ্জাম নিয়ে ব্যবসা আরম্ভ করলেন। এখন প্রশ্ন হলো এই লেনদেন, এখানে যে লেনদেন আছে, এটা সবচেয়ে গুরুত্ব গুরুত্বপূর্ণ বিষয় হলো কি, এখানে যে কয়টা লেনদেন আছে সব যে এখানে আসবে তা না। শুধু আমরা কি বলতেছি, মূলধন আয় মূলধন আয় উত্তোলন ব্যয় এই চার জাতীয় এর সাথে যদি লেনদেনের সাথে সম্পর্কিত হয় তাহলে আসবে, এছাড়া আসবে না। যেরকম এতে সম্পদ is equal to দায় প্লাস মালিক ওই অনার্স ইকুইটি বা মালিকানা শর্ত। এই সম্পদ আর দায় এই দুই জাতীয় লেনদেন যদি হয় সেটা আসবে না, সম্পদ জাতীয় হলে আসবে না, দায় জাতীয় হলে আসবে না, শুধু ওই সম্পর্কিত, ওই সম্পর্কিত মানে মূলধন প্লাস আয় ব্যয় মাইনাস উত্তোলন, এটাই শুধু এখানে আসবে। বুঝে আসছে? তাহলে এখানে কি বলতেছে, তিরিশ হাজার টাকা নগদ, নগদ মানে হলো সম্পদ, চল্লিশ হাজার টাকা অফিস আরামদায়ক, এটা মানে হলো সম্পদ। কিন্তু নিয়ে ব্যবসা শুরু করেন, ব্যবসা শুরু করেন মানেই হলো যেটা আসছে সেটা হলো মূলধন বা প্রারম্ভিক মূলধন, ঠিক আছে? তাহলে এই হলো চল্লিশ হাজার তিরিশ সত্তর হাজার টাকা প্রারম্ভিক মূলধন। তাহলে মূলধন আমরা জানি মূলধন হলো অবশ্যই মালিকানা শর্তে আসবে, সেই হিসাবে আসছে প্রারম্ভিক মূলধন তিরিশ প্লাস চল্লিশ সত্তর হাজার, বুঝে আসছে? প্রারম্ভিক মূলধন আমরা জানি মালিকানা শর্তের মূলধন আসবেই। তাহলে কি হলো, এই তিরিশ প্লাস চল্লিশ সত্তর হাজার প্রারম্ভিক মূলধন চলে আসলো। এরপরে কি, এরপরে হলো দুই নম্বর, নগদে পণ্য ক্রয় বিশ হাজার টাকা। নগদে পণ্য ক্রয় সবসময় মনে রাখবা কি, পণ্য ক্রয়, ক্রয় মানে কি, ক্রয় মানে হলো ব্যয়, ক্রয় মানে কি ব্যয়, সেটা হলো নগদে হোক বা বাকিতে হোক, সবসময় মনে রাখবা। ক্রয় ক্ষেত্রে মালিকানা সত্ত্বের ক্ষেত্রে ক্রয় অবশ্যই আসবে, বিক্রয় অবশ্যই আসবে, ক্রয় বিক্রয় আসবে, ঠিক আছে? তাহলে সেটা নগদে হোক বাকিতে হোক, কোন ক্রয় আসবে না, সম্পত্তি ক্রয় সেটা আসবে না, আসবাবপত্র ক্রয় এটা আসবে না, মেশিন ক্রয় আসবে না, জমি ক্রয় আসবে না, সম্পদ ক্রয় আসবে না, কিন্তু পণ্য ক্রয় অবশ্যই আসবে, এটা মনে রাখবা। নগদে পণ্য ক্রয়, নগদে পণ্য ক্রয় কিংবা লেখা যদি থাকে বাকিতে পণ্য ক্রয় তাও আসবে। কেন আসবে এটাও বুঝে দিচ্ছি। পণ্য ক্রয় মানে কি, পণ্য ক্রয় মানে ক্রয় করা মানে ব্যয় হওয়া, ঠিক আছে? আর আমরা তো সূত্রের মধ্যে জানি যে হলো এই উত্তোলন মূলধন আয় উত্তোলন ব্যয়, এই যে ব্যয় আসছে, এই ব্যয় আসছে, এই ব্যয় আসছে, তাহলে অবশ্যই এটা লেনদেনে আসবে। তাহলে ঠিক আছে, নগদে পণ্য ক্রয় বিশ হাজার টাকা, তাহলে ব্যয় হলে কি হবে, ব্যয় হলে মালিকানা সত্ত্ব কমে যাবে। ব্যয় হলে কি হবে, মালিকানা সত্ত্ব করবে, এই যে ব্যয় উত্তোলন ব্যয় বাড়লে মালিকানা সত্ত্ব কমবে, তাহলে মানে মাইনাস যাবে। নগদে পণ্য ক্রয় তার মানে কি, এটা হলো ব্যয় বিশ হাজার টাকা, তাহলে সত্তর থেকে বিশ হাজার বাদ গেলে হয় পঞ্চাশ হাজার টাকা, ঠিক আছে? দ্বিতীয় নম্বর হয়ে গেল। এবার ডিসেম্বর ছয় তারিখ দেখো, এটা ইম্পর্টেন্ট, নগদে অফিস সরঞ্জাম ক্রয়, নগদে অফিস সরঞ্জাম ক্রয় দশ হাজার টাকা, এটা আসবে না। কেন আসবে না? কারণ এখানে ক্রয় না, অফিস সরঞ্জাম ক্রয়, অফিস সরঞ্জাম হলো সম্পদ। তাহলে কি হয়েছে, এখানে সম্পদ নিয়ে কথা আসছে। সম্পদ আমরা তো জানি সেটা মালিকানা সত্ত্বের শুধু হলো ওই মালিকানা সত্ত্ব আসবে, সম্পদ দায় আসবে না, ঠিক আছে। এখানে মূলধন, আয়, উত্তোলন ব্যয় এই চারটা সম্পর্কিত হতে হবে, চারটা সম্পর্কিত হলে আসবে। এটা অফিস সরঞ্জাম, নগদে অফিস সরঞ্জাম ক্রয় করেছে, অফিস সরঞ্জাম সম্পদ, নগদ টাকা গেছে, এটাও সম্পদ, ঠিক আছে। সুতরাং এটা আসবে না। নয় নম্বর, নগদে পণ্য বিক্রয়, বিক্রয় মানে কি? বিক্রয় করাই মানে হলো আয়, আর আমাদের তো আয় আছেই। বিক্রয় সেটা নগদে হোক বাকিতে হোক চোখ বন্ধ করে আসবে, ক্রয় সেটা নগদে হোক বাকিতে হোক চোখ বন্ধ করে আসবে, ঠিক আছে। কেন? নগদে নগদেও যদি বিক্রয় হয় সেটাও বিক্রয়, বাকিতে যদি বিক্রয় হয় সেটাও বিক্রয়, আর বিক্রয় মানেই হলো আয়, বুঝে আসছে? কিন্তু এখন যদি সম্পদ বিক্রি হয় সেটা আসবে না, সেটা কারণ সেটা আয় আয় না। সম্পদ বিক্রয়, সম্পদ বিক্রয় মানে সম্পদ সেটা আয় ক্রয় বিক্রয় না, এটা আসবাবপত্র বিক্রয়, সেটা কি বিক্রয় নাকি? সেটা আসবাবপত্র হিসাব, বুঝে আসছে না? তো সেই জন্য কি হয়েছে, নগদে পণ্য বিক্রয়, নগদে পণ্য বিক্রয় মানে আয়, আয় হলে আয় হলে কি হবে? প্লাস হবে, মালিকানা সত্ত্ব বাড়বে, আয় হলে বাড়ে। তাহলে কি নয় নম্বর নগদে পণ্য বিক্রয়, তার মানে আয় কত? পঁয়তাল্লিশ হাজার টাকা। আগের বেলা ছিল পঞ্চাশ আর পঁয়তাল্লিশ, পঁচানব্বই হাজার টাকা, ঠিক আছে। নগদে পণ্য বিক্রয়, পণ্য বিক্রয় মানে কি? পণ্য বিক্রি করলে কি হয়? পণ্য বিক্রি করলে আয় হয়, ঠিক আছে। পণ্য বিক্রি করলে আয় হয়। পণ্য ক্রয় করলে কি হয়? ব্যয় হয়। কারণ পণ্য তুমি একটা কিনতে যাচ্ছ পণ্য, তাহলে অবশ্যই খরচ হবে না, বুঝে আসছে না? সবসময় নিজের দিক থেকে বিচার করবো, মনে করবা তুমি প্রতিষ্ঠানের অ্যাকাউন্টেন্ট, তুমি হিসাব করতেছো, ঠিক আছে। বাকিতে পণ্য ক্রয়, বাকিতে পণ্য ক্রয় তিরিশ হাজার টাকা, তাহলে আমরা জানি নগদে হোক বাকিতে হোক আসবেই। তাহলে কি হয়েছে তিরিশ হাজার টাকা বাকিতে। তো ক্রয় করলে কি হয়? ক্রয় করলে টাকা চলে যায়, ব্যয় হয়। তাহলে এই যে ব্যয়, তাহলে মালিকের সত্ত্ব কমবে, তার মানে এটা হবে তিরিশ হাজার টাকা হবে মাইনাস পনেরো তারিখ বাকিতে পণ্য ক্রয় ব্যয় হলো মাইনাস তিরিশ হাজার টাকা, তাহলে পঁচানব্বই থেকে তিরিশ বাদ দিলে হয় হলো পঁয়ষট্টি, ঠিক আছে। বাকিতে বাকিতে পণ্য বিক্রয়, বাকি এবার হলো কি বাকিতে পণ্য বিক্রয়, বাকিতে পণ্য বিক্রয়, তো বিক্রয় সেটা হোক নগদে হোক কিংবা বাকিতে হোক সেটা হলো বিক্রয়। আর বিক্রয় করলে কি হয়? আয় হয়। পণ্য বিক্রি করছো টাকা আসবে, মানে আয় হবে, ঠিক আছে। তাহলে আয় হলে কি হবে? যোগ হবে।
তাহলে বাকিতে পণ্য বিক্রয় আয় চল্লিশ হাজার টাকা যোগ, তা পঁয়ষট্টি থেকে চল্লিশ যোগ করলে হয় হলো এক লাখ পাঁচ হাজার, ঠিক আছে। এরপরে আসতেছে বিশ নম্বর হলো এবার ছাব্বিশ। এবার দেখো পাওনাদারকে পরিশোধ করা হলো পঁচিশ হাজার টাকা। পাওনাদার কি জিনিস? পাওনাদার হলো দায়, তাহলে এটা দায়, ঠিক আছে। তাহলে পাওনাদারকে পরিশোধ করা হলো, পাওনাদার পাওনাদার হলো দায়, তাহলে এটা আসবে না, ঠিক আছে। পাওনাদারকে পরিশোধ করা হলো পঁচিশ হাজার, পাওনাদার কি? এটা দায়, তাহলে এটা আসবে না, কারণ আমরা এই দায়, আমরা শুধু ওই নিয়ে আলোচনা করছি, মালিকানা সত্ত্ব, সম্পদ এবং দায় আসবে না, বুঝে আসছে। এরপরে কি আঠাশ নম্বর, দেনাদার থেকে নগদ আদায় হলো। দেনাদার কি? দেনাদার থেকে নগদ হলো, দুটাই হলো কি সম্পদ। দেনাদার থেকে নগদ আদায় হলো, দেনাদার হলো সম্পদ, নগদ সম্পদ, ঠিক আছে। পাওনাদার হলো দায়, পরিশোধ করা হয়েছে পঁচিশ হাজার টাকা, এটা হলো সম্পদ। সুতরাং এটা যে দেনাদার থেকে নগদ আয়, দেনাদার থেকে নগদ পাওয়া গেল, দেনাদার থেকে নগদ আদায় বিশ হাজার টাকা, তাহলে এটা হলো সম্পদ, সুতরাং এটাও আসবে না, ঠিক আছে। ছাব্বিশ নম্বর আসলো না কেন? এটা হলো দায়। আর আঠাশ নম্বর আসলো না কেন? এটা হলো সম্পদ, সেই জন্য আসলো না, ঠিক আছে। এরপরে শেষ, কর্মচারীকে বেতন প্রদান করা হলো। কর্মচারীর বেতন প্রদান, বেতন প্রদান কি? বেতন প্রদান হলো ব্যয়, ব্যয় অবশ্যই আসবে, এই যে ব্যয়, ঠিক আছে। ব্যয় মানে কি? মাইনাস, মালিকানা সত্ত্ব কমে যাবে, ঠিক আছে। সুতরাং পঁচিশ হাজার টাকা, এটা দশ হাজার টাকা, কর্মচারীকে বেতন প্রদান করলো দশ হাজার টাকা, ব্যয়, বেতন মানে হলো ব্যয়, ব্যয় মানে মাইনাস, তাহলে কি হলো তিরিশ, বেতন প্রদান হলো ব্যয় মাইনাস দশ হাজার টাকা, তাহলে এক লাখ পাঁচ থেকে দশ হাজার যদি বাদ দেয় তাহলে পঁচানব্বই হাজার টাকা, তাহলে মোট মালিকানা সত্ত্বের পরিমাণ হলো পঁচানব্বই হাজার টাকা। অঙ্ক শেষ। তাহলে মালিকানা সত্ত্ব, মালিকানা সত্ত্বের ক্ষেত্রে সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হলো মূলধন প্লাস আয় মাইনাস ব্যয় মাইনাস উত্তোলন, এই চারটা জিনিসেই এই তোমার অঙ্কে আসবে, এছাড়া আর কিছু আসবে না, বুঝে আসছে? তো যে লেনদেন হলো এই চারটার সাথে সম্পর্কিত সেটাই আসবে, বাকিগুলো আসবে না, বুঝে আসছে? আর হলো সবসময় মনে রাখবো ক্রয় সেটা বাকিতে হোক কিংবা নগদ হোক আসবেই, কারণ ক্রয় সেটা বাকিতে হলেও ক্রয় বা নগদে হলেও ক্রয়। বিক্রয়, বিক্রয় মানে কি? বিক্রয় মানে আয়, সেটা নগদে হোক বাকিতে হোক, সুতরাং সেটা আসবে, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থাকো, আল্লাহ তোমাদের সবাইকে ভালো রাখুক, আল্লাহ হাফেজ।